স্ক্রিনে দুটি ভিডিও দেখে আপনার হয়তো ধারণা হতে পারে একটি ভিডিও মোবাইল দিয়ে করা আর একটি DSLR দিয়ে করা, কিন্তু না, দুটি ভিডিও আমার নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করা। কিভাবে আপনারাও সেম আমার মতো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এইরকম DSLR মোডে ভিডিও করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো।
প্রথমেই আপনি নর্মালি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করে নেবেন। যেই ভিডিওটিতে আপনি ব্লার ইফেক্ট দিতে চাচ্ছেন, অর্থাৎ DSLR এর রূপ দিতে চাচ্ছেন। তারপর আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইলের ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেবেন। আপনার মোবাইলে যদি ক্যাপকাট অ্যাপটি না থেকে থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। জাস্ট ক্যাপকাট অ্যাপটি ওপেন করে আমি নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্ট থেকে আপনার মোবাইলের গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি, যেই ভিডিওটিতে আমি ব্লার ইফেক্ট দেব, অর্থাৎ DSLR রূপ দেব। দেন শুরুতেই আমি ভিডিওটি একটু কাটসাট করে নেব, অর্থাৎ ভিডিওটির যতটুকু প্রয়োজন অতটুকু রেখে অপ্রয়োজনীয় অংশটুকু আমি কেটে ফেলে দিয়ে প্রপারলি যে অংশটুকু আমার প্রয়োজন সেই অংশটুকু আমি রেখে দিয়েছি। দেন এখন আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে ভিডিও ইফেক্টে। ভিডিও ইফেক্টে যাওয়ার আগে অবশ্যই আপনার মোবাইলের নেট কানেক্ট অন রাখতে হবে। যদি আপনার মোবাইলের নেট কানেক্ট অন না থাকে তাহলে আপনি কাজটি প্রপারলি করতে পারবেন না। দেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন ট্রেন্ডিং। ট্রেন্ডিংয়ে গিয়ে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। দেন এখান থেকে সিলেক্ট করে নেবেন halo blur. Halo blur select করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড অপশনটি এটা জিরো করে দেবেন। দেন ইন্টেন্সিটিটা পঁচিশ থেকে তিরিশ করে দেবেন। ওকে, তারপর এই লেয়ারটিকে আপনারা টেনে আপনাদের ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাবেন, অর্থাৎ আপনার ভিডিওটি যতটুকু লেয়ারটি ঠিক ততটুকু থাকবে। দেন এবার আপনাদের কাজ হচ্ছে আপনাদের এই ভিডিওটিতে আপনারা টাচ করে এটি কপি করবেন। এখানে দেখতে পাবেন কপি নামক একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আমি কপি করে নিলাম। কপি করার পর একেবারে শেষের এই অংশটিকে আবারও আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটা লেয়ার হিসেবে নিচে ব্যবহার করব। ব্যবহার করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে যে ওভারলে, ওভারলেতে ক্লিক করতে হবে। এই ভিডিওটিতে এই ভিডিওটিতে সিলেক্ট করার পরে, সিলেক্ট না করলে কিন্তু আপনার ওভারলেতে ক্লিক করলে কাজ হবে না। আমার সিলেক্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করলাম। দেন এখান থেকে ওভারলেতে একটা ক্লিক করে দিলাম। ওভারলেতে ক্লিক করার পর এটা নিচে চলে আসছে। এবার আমি টেনে এটাকে আমার অরিজিনাল ভিডিওর নিচে দিয়ে দেব। অরিজিনাল ভিডিওর নিচে দেওয়ার পর আমি এটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাব কাট আউটে। এই যে কাট আউট অপশনটাতে একটা ক্লিক করবেন, দেন এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে এখানে পার্সেন্টেজ উঠতে পারে ডিসপ্লেতে নিচে, যে এক পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট হওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে। দেন এখানে ওকে ক্লিক করলাম। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ভিডিওটির অবস্থা দেখুন, ভিডিওটি সম্পূর্ণ ব্লার হয়ে গেছে। মনে হচ্ছে যেন আমি কোনো DSLR ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করেছি, অথচ এই ভিডিওটি একটি নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করা। এভাবে আপনারা চাইলে আপনাদের যে কোনো ভিডিওকে DSLR এর মতো রূপ দিয়ে ব্যবহার করতে পারেন। এ ছিল আমাদের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।